দায়িত্ব দিয়েছেন, এই জন্য তো আপনি অসৎ। খাদ্যের সমস্যা দূর করতে পারছেন না, তার অসুস্থতার ব্যাপারে আপনার কোনো গাইডলাইন নাই, আপনি তার আবাদের ব্যাপারে আপনার কোনো গাইডলাইন নাই, আপনি জানেন না যে কোন জায়গায় আবাদ করলে তার রিজিকের সমস্যার সমাধান হবে, ব্যবসা সম্পর্কে আপনি তাকে কিছু বলতে পারেন না, কিভাবে ব্যবসা করলে তার রিজিকের সমস্যার সমাধান হবে, তার সন্তান কোন জায়গায় লেখাপড়া করলে তার জন্য কল্যাণ হবে, এটা আপনি বলতে পারেন না। আপনি একজন মামলায় পড়েছে, মামলা থেকে কিভাবে বাঁচবে এই ব্যাপারে তাকে সমাধান দিতে পারেন না। একটা বৃদ্ধা, তার খাদ্য সমস্যা আপনি সমাধান করতে পারেন না। আপনি শুধু জান্নাতের কথা শুনে দিয়েছেন, আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিভাবে অরাজকতার দায়িত্ব পালন করতেছেন? আপনি কারেন্ট প্রবলেম আপনাকে সলভ করার জন্য সকল পদ্ধতি আপনাকে চিন্তা করতে হবে। মানুষ মানুষের দাসত্ব থেকে বাঁচানোর জন্য প্রথম চিন্তা করতে হবে। প্রত্যেকটা মানুষকে মানুষ দাস বানিয়ে রেখেছে রাজনীতির নামে, এর নামে, অন্য নামে। তাহলে এই সমস্যার সমাধান করতে হবে, শারীরিক সমস্যার সমাধান করতে হবে। তারপর কারেন্ট প্রবলেম নিয়ে আপনাকে প্রথম চিন্তা করতে হবে, ব্যস্ত হতে হবে, আপনাকে পেরেশান হতে হবে, আপনার ঘুম ভেঙে যাবে আপনার এই চিন্তায়। আর যদি ঘুম না ভাঙে, আপনি অসৎ হতে পারেন নাই। আপনি কিসের তসবি টেপেন? আপনি কিসের খানকা তৈরি করেন? আপনি এই খানকা তসবি কিচ্ছু আল্লাহর কাছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কাউন্টেবল না। আমি কিন্তু এত বুজুর্গ না, আবার আমার এত বুজুর্গ মনে করেন, আমি এই কথাগুলো আবার বুজুর্গ বিরোধীও না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আপনাকে এই জন্যই তৈরি করতো যে আপনি তসবিহ টিপবেন, তাহলে তো এটা তো ফেরেশতাই এনাফ ছিল। ফেরেশতারা বললো, নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। আপনি যদি এদেরকে তসবিহ টিপার জন্য তৈরি করেন আল্লাহ, আমরা কিন্তু এনাফ, আমরাই তো আপনার জন্য এটা করতেছি। আল্লাহ কোরআন শরীফে বলতেছেন, ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের এত উভয়ের মধ্যে যা কিছু আছে সব তো আমার তাসবিহ তাহলিল পেশ করে। ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, কিন্তু আমি মানুষকে সেজন্য বানাই নাই। কি জন্য বানাইছি? ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, তোমরা আমার রিপ্রেজেন্টেটিভ। রিপ্রেজেন্টেটিভ মানে হইল আমার যে গুণাবলী, ওই গুণাবলী আমি তোমাকে দিয়ে তুমি মাখলুক, আমি খালেক, পার্থক্য একটা, কিন্তু আমার যে গুণাবলী, প্রত্যেকটা গুণাবলীর কিছুটা আমি তোমাকে দিচ্ছি। এই দুনিয়া তোমাকে মালিক বানায় দিলাম, পরিচালনার দায়িত্ব দিয়ে দিলাম, যাও। এখন এখানে এসে করতেছে, আল্লাহ তুমি আমাকে ফিলিস্তিনের বিজয় দিয়ে দাও, আল্লাহ তুমি আমাকে আওয়ামী লীগকে পরাজিত করে দিয়ে দাও, আল্লাহ তুমি বামপন্থীদের পরাজিত করে দিয়ে দাও। আরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছার বাইরে কি আওয়ামী লীগ ক্ষমতা এসেছিল?
জি না।
আমেরিকা কি পৃথিবীতে রাজত্ব করতেছে আল্লাহ তাআলার ইচ্ছার বাইরে?
জি না।
কারণ এই পৃথিবীতে খেলাফতের দায়িত্ব ইমান ছাড়াও যদি কেউ পালন করে তবু তাকে তার সে জায়গায় রাখবে। যে যারা মানুষের প্রবলেম সলভ করার জন্য সবচেয়ে অগ্রগণী ভূমিকা পালন করবে, সভ্যতাকে কিছু দিবে, সভ্যতাকে ক্রিয়েট করবে, সভ্যতাকে ডেভেলপমেন্ট করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দিয়ে দুনিয়ার কাজ নেবেন। এটা আল্লাহর বাগান। এই বাগানে কি হিন্দু কাজ করতেছে, খ্রিস্টান কাজ করতেছে, এটা দেখবে না। কাকে দিয়ে গোলাপ ফুল ফুটবে তাকে দিয়ে কাজ করানো হবে।
This is system. এখন এটা একটা সাইড, এটা আসলো ওই থেকে আর কি, যে এই মানুষের জীবনের সমস্যার সমাধানের চিন্তা থেকে আপনাদেরকে প্রথমে তাজদিদি যে কাজটা, সেটা হলো আপনাকে প্রথমে নিয়ত করতে হবে আপনার উপার্জনের জন্য আর আপনার কর্মসংস্থানের জন্য আপনি এটাতে আসেন নাই, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিজাম, এই মখলুকের যে সমস্যার সমাধান করার জন্য আল্লাহ প্রদত্ত শরঈ নীতিমালার আওতার মধ্যে থেকে আপনাকে যে সমস্যা, মানুষের সমস্যা সমাধান করার যে ফর্মুলা আপনাকে দেওয়া হয়েছে, আপনি আলেম হিসেবে আপনি সেই দায়িত্ব হাতে নিয়েছেন এবং আপনি এটা বুঝে নেন না বুঝে নেন, এত বড় জিম্মাদারি, যেটা শরিয়ার একটা অংশ, যেটা আমরা দার্স তাদরিসের কারণে অন্যান্য কারণে আমরা এদিকে মনোনিবেশ করতে পারিনি। এই উম্মতের তরুণ প্রজন্ম যারা এটা কাঁধে নিয়েছেন এবং এই দায়িত্বে যারা হাত দিয়েছেন, তারা একটা তাজদিদি কাজের মধ্যে হাত দিয়েছেন এবং এই জামানার ছোট্ট একটা এই কাজের জন্য আপনারা অবশ্যই মুজাদ্দিদ হওয়ার সিফাত আপনারা অর্জন করছেন। অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের এই নিয়তটাকে এই জনমানুষের, মানব সভ্যতা, সেটা হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, মানব সভ্যতার সমস্যা সমাধান করার ছোট্ট একটা মেহনতের সাথে আপনাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জড়িত করেছেন। আল্লাহ শুকরিয়া আদায় করবেন। শুকরিয়া আদায় করাটা হলো যে এটা প্রপার ইউটিলাইজ করা। সো শুকরিয়া জবানের ভাষায় একটা আছে, আর একটা হলো বদনি আছে। আপনি এটা proper utilize, you have to proper utilize according to the Quran and Sunnah. So Allah subhanahu wa ta'ala may accept you here and hereafter. Allah subhanahu wa ta'ala, when gift and when distribute his gift, at first he will reward to you, then others. আপনি যখন এই কাজে, যখন কোনো কাজ করবেন, মানব সভ্যতার জন্য যখন নিজেকে বিলীন করে দিবেন, আল্লাহ তাআলা পুরস্কার বিতরণ করার সময় অ্যাট ফার্স্ট আপনাকে চুজ করবেন। আল্লাহ তাআলা আপনাদের, আমাদের সবাইকে সকল কাজের মধ্যে টার্গেট ঠিক করার জন্য তৌফিক দান করেন। টার্গেট ঠিকটাকেই বলা হয় ইন্নামাল আমালু বিন্নিয়াত। এই নিয়তের উপরেই আমরা দাখালাল জান্নাত। যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলছে সে জান্নাতে যাবে। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, যে ব্যক্তি মান কানা ফি কলবিহি মিসকালা হাব্বাতিন মিন খারদালিন মিনাল ঈমান, যার অন্তরের মধ্যে অনুপরিমাণ ঈমান থাকবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের ব্যাপারে বলবেন, আখরিজুহুম মিনান নার ওয়া আলকুহুম ফি নাহরিল হায়াত ওয়া আদখিলুহুম ফিল জান্নাহ। তাদেরকে জাহান্নাম থেকে বের করে নিয়ে আসো, তারপরে নহরে তাদের গোসল করাও, এবং তারপরে কি হবে, ইয়ানবুতু কামা ইয়ানবুতুন নাবাত, এরপরে ওয়া আদখিলুহুম ফিল জান্নাহ, তাদেরকে জান্নাতে প্রবেশ করাও। তো এই সমস্ত হাদিসগুলো থেকে লা ইলাহা কালিমার ফজিলত থেকে দেখা যায় যে এটাতে বিশ্বাসী থাকলে সে জান্নাতে যাবে, যদিও ওয়াইন সারাকা ওয়াইন জানা, ওয়াইন সারাকা ওয়াইন জানা, তবু তারা জান্নাতে যাবে। তো একটা শক্তিশালী জিনিস, যে শক্তিশালী জিনিসটা অন্য সব কিছুকে খেয়ে দেবে, তাহলে সেই শক্তি জিনিসটা একুরেট হতে হবে। অর্থাৎ যে ভাইরাস অন্য ভাইরাসগুলোকে খেয়ে দেবে, তাহলে সেটা তো শক্তিশালী একটা ভাইরাস, মানে অ্যান্টিভাইরাস হতে হবে। তাহলে কালিমা যখন, তাওহীদ যখন আমার সব কিছু, হাদিমা মান মা কানা ক্বাবলা, পূর্বের সব কিছুকে ধ্বংস করে দেবে। মৃত্যুর 1 ঘন্টা পূর্বে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ বলছে, এরপরে মারা গেছে, জান্নাতে যাবে, ঠিক না?
জি।
তাহলে সে তার জীবনে হজ, যাকাত, রোজা কিচ্ছু করতে পারেনি, আর আমরা সারা জীবন করলাম। ওই ব্যক্তি কালিমা পড়েই 1 ঘন্টা পরে মৃত্যুবরণ করে যুদ্ধে একজন মুজাহিদ কি হইলেন? শাহাদাত বরণ করে। সে শাহাদাত হলেন। আল্লাহ রাসূল বললেন যে ইন তুরিদু আন তারা, যদি কোনো জান্নাত ব্যক্তিকে দেখতে চাও, উনজুর ইলাইহি, তার দিকে দেখো। তার মানে তাওহীদ এত শক্তিশালী যে একজন মানুষকে জান্নাত তার উপর ওয়াজিব করে দেয়।
মাশাআল্লাহ।
এখন সে তাওহীদটা কি? তাওহীদের আমরা মক্তব্য থেকে তর্জমা করে আসছি, আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নাই।
জি।
ঠিক আছে, এটা আমি ভুল ধরছি। এটা আরো একটা এক্সটেনশন আছে যেটা আমাদের আর কি জানা দরকার। ইলাহ এবং উলুহিয়া, এখানে হলো মানে তাওহীদে হাকিমিয়ার বিষয়টা আসে। দেখেন আজকে যারা সেকুলার রাজনীতি করে, নাম ধরলাম না, নামাজও পড়ে, রোজাও করে, হজও করে, যাকাতও দেয়, সবই করে।
জি।
আবার ইসলামপন্থীরা ইসলামের রাজনীতি করে, তো ওরাও কিন্তু নিজেদেরকে জান্নাত মুসলমান মনে করে এবং ওরা মনে করে যে আমরা জান্নাতি। তাহলে what is difference, পার্থক্যটা কোথায়? ছোট্ট করে পার্থক্য হলো, দেখেন উলুহিয়াতের মূল বিষয়টা এইটাই বোঝাটাই হলো মূল তাওহীদ শক্তিশালী হওয়া। উলুহিয়াত কি জিনিস, উলুহিয়াত দ্বারা কি সাব্যস্ত করা হয়? আল্লাহ ব্যতীত আর কোনো আল্লাহ নাই। এটা পৃথিবীর সমস্ত ধর্ম বিশ্বাসীরাই যারা ধর্ম বিশ্বাস করে, সেটা হতে পারে হলো ইহুদি, হতে পারে বৌদ্ধ, হতে পারে খ্রিস্টান, পৃথিবীর যত ৭,২০০টা ধর্ম আছে, ধর্ম মানেই সে স্রষ্টায় বিশ্বাস করে। তাহলে শুধু স্রষ্টায় বিশ্বাস করার দ্বারাই আমি কিভাবে মুসলমান হইলাম? তাহলে স্রষ্টায় বিশ্বাস করলে তো ওরাও মুসলমান না। স্রষ্টায় মানে ধর্মে বিশ্বাস করার অর্থ, অর্থাৎ ইসলামে বিশ্বাস করার অর্থ হইল স্রষ্টা একজন, স্রষ্টা একজন, ইবাদত একজনের এবং টোটাল কিছুর মালিকানাও তার।
রাজত্ব তার।
রাজত্ব বললে ইয়াতে চলে যায় আর কি, মানে অবুঝের মধ্যে চলে যায়। আমি আর পরিষ্কার করে বলবো আর কি। অর্থাৎ আবারও বলি, অস্তিত্বেও তিনি একা, বলেন দেখি,
অস্তিত্বে তিনি একা,
ইবাদতেও একা, ইবাদত পাওয়ার যোগ্য তিনি একা।
একাই, একা।
দুই। তিন নাম্বার হলো অ্যাবসুলেট, এই বাংলা এটা হবে নিরঙ্কুশ মালিকানা তার,
নিরঙ্কুশ মালিকানা,
নিরঙ্কুশ একচ্ছত্র নিরঙ্কুশ মালিকানা একমাত্র আল্লাহ।
আল্লাহ।
এটাকে এক নম্বরে রাখতে হবে, নিরঙ্কুশ মালিকানা। এটাকে ব্যাখ্যা করবো আর কি। নিরঙ্কুশ মালিকানা একমাত্র আল্লাহ। দুই নম্বর, অস্তিত্বের দিক থেকে তিনি এক, আর ইবাদত পাওয়ার দিক থেকেও ইবাদতটা হতে হবে আনুগত্য। ইবাদতের বাংলা তর্জমা আনুগত্য, তার মানে অ্যাবসলিউটলি সারেন্ডার হতে হবে তার কাছে।
তাহলে অ্যাবসলিউটলি সারেন্ডার, ওটা আমরা বুঝি, এর ওয়াজ আমরা অনেক শুনেছি। আল্লাহ সত্তা এক, এটাও আমরা জানি। এখন আসলে মালিকানা, এই মালিকানার মধ্যে দুইটা শব্দ, গ্রহ নক্ষত্র সবকিছুর মালিকানা কার?
আল্লাহ।
কার কথায় চলে?
আল্লাহ।
প্লুটো কার কথায় চলে?
আল্লাহ।
গ্যালাক্সি কার কথায় চলে?
আল্লাহ।
ওখানে কি মানুষ আছে?
জি না।
থাকলে আল্লাহ জানেন, আমরা জানি না। তাহলে ওগুলো তার। সূর্য কার কথায় চলে?
আল্লাহ।
কারণ সূর্যের মালিক কে?
আল্লাহ।
চাঁদ আচ্ছা, এবার আর মেন পয়েন্টে আসি।
আল্লাহ।
আমরা আল্লাহকে আল্লাহ বলে জানি, আল্লাহর ইবাদত করতে হবে সেটাও জানি, কিন্তু নিরঙ্কুশ মালিকানা আমরা আল্লাহকে দিইনি।
ঠিক।
অর্থাৎ নিরঙ্কুশ মালিকানাটা কোথায় আসবে? সার্বভৌমত্ব। এই শব্দটা তর্জমা একটু করি। সার্বভৌমত্ব বলা হয় আসমান জমিন, উত্তর পাশ, দক্ষিণ পাশ, পূর্ব পাশ, পশ্চিম পাশ, এই গোলকটা, এই সারাউন্ডিংটা যা কিছু আছে এটা হলো সার্বভৌমত্ব। এই টোটালটাকে কি বলা হয়?
সার্বভৌমত্ব।
ইংরেজিতে এটাকে বলা হয় সভারেন্টি। ইংরেজিতে বলা হয় সভারেন্টি। রাষ্ট্রবিজ্ঞানের পরিভাষায় বলা হয় সভারেন্টি। রাষ্ট্রবিজ্ঞানের পরিভাষায় চারটা পলিটিক্সে চারজনকে ভাগ করে দেওয়া হয়েছে। যেমন রাজার রাষ্ট্র ব্যবস্থা যেটা রাজার, সেখানকার যেমন সৌদি আরব, এখানকার সভারেন্টির মালিক বা সার্বভৌমত্বের মালিক হলো রাজা। তারপরে সমাজ, এই যে মানে সমাজবাদী যারা, সেকুলার
সোশ্যালিজম।
সোশ্যালিজম যেটা আর কি, কমিউনিজম যেটা, কমিউনিজমের হলো রাষ্ট্র যারা মালিকানায় থাকবে, রাষ্ট্রের মালিকানায় যারা, অর্থাৎ রাষ্ট্রের যারা ক্ষমতায় আছে তারা হবে সার্বভৌমত্বের মালিক। আচ্ছা, আর গণতন্ত্রে বলা হয় জনগণ সার্বভৌমত্বের মালিক। সার্বভৌমত্ব বুঝেন, আসমান জমিন এই একটা বেরিয়া, পুরো পৃথিবীটাই সার্বভৌমত্বের মধ্যে। কিন্তু আধুনিক রাষ্ট্রে এসে ছোট ছোট খণ্ড খণ্ড করে করে এগুলোকে আলাদা আলাদা একটা ই করা হয়েছে আর কি, সার্বভৌমত্ব তৈরি করা হয়েছে। যেমন বাংলাদেশে 1,47,000 বর্গ মাইল, এটা বাংলাদেশের সার্বভৌমত্ব। সংবিধানে খুবই স্পষ্ট করে লেখা আছে সার্বভৌমত্বের মালিক বাংলাদেশের জনগণ। আর সার্বভৌমত্বের মালিকানা লাভ করলে সে কি করে, সে কি পায়? সার্বভৌমত্বের মালিকানা যে লাভ করে তার কথায় আইন, সে যা রায় দিবে সেটাই তার আইন। কিন্তু কোনো মুসলমান সার্বভৌমত্বের মালিকানা লাভ করতে পারে না এবং তার কথাও আইন হতে পারে না। একজন মুসলমান নিরঙ্কুশভাবে আল্লাহর কাছে আত্মসমর্পণ করবে সার্বভৌমত্বের মালিকানা আল্লাহকে দিয়ে।
জি।
অতএব এই যে আমরা বাংলাদেশে বা যেখানে বসবাস করি, আমরা লা ইলাহা ইল্লাল্লাহর দ্বারা যখন আমরা কালেমা বলি বা পড়ি, তখন কখনোই মনে করি না যে সার্বভৌমত্বের মালিকানা আল্লাহ। আমরা মনে করি আল্লাহ ছাড়া আল্লাহ নাই। ফলে আমরা আকীদার এবং তাওহীদের বড় একটা অংশকে আমরা এখানে স্কিপ করে যাই। আল্লাহ ছাড়া আল্লাহ নাই, এটা অন্য সবাই বলতেছে। দ্বিতীয় প্রকার আছে যে আল্লাহ ছাড়া অন্য কারো কাছ থেকে চাওয়া যাবে না, সেটাও অনেক মানুষ বলতেছে, অনেক মানুষ। কিন্তু সার্বভৌম ক্ষমতার মালিক আল্লাহ, এইখানেই পৃথিবীর সমস্ত কাফির মুশরিকদের সাথে মূল তাওহীদপন্থীদের বিরোধ। আমেরিকা আজও পর্যন্ত সেখানে হোয়াইট হাউসে ইফতারের আয়োজন দেয়, আয়োজন করতে দেয়, জুমার নামাজ পড়তে দেয়, ঈদের নামাজ পড়তে দেয়, সেখানে তাদের ফিকশন নাই। ফিকশনটা হলো ওইটাই যে তোমরা খবরদার সার্বভৌমত্বের মালিকানা দাবি আল্লাহর, এটা বলতে পারবে না। অর্থাৎ খেলাফত, আমি নিজে কানে শুনেছি বারাক ওবামা ভাষণ দিয়েছে, we never tolerate that Khilafah will come back again, we never tolerate. সে স্পষ্ট করে বলেছে যে খিলাফত পৃথিবীতে আবার নতুন করে দুনিয়াতে আসবে, এটা আমি কখনোই আমরা মানব না। তার মানে তোমরা যে ধর্ম মানো ইসলামের এই ভার্সন, এটা ঠিক আছে, কিন্তু আল্লাহ সার্বভৌমত্ব মানার অর্থই হলো যে একজন মুসলমান আল্লাহ সার্বভৌমত্ব প্রতিষ্ঠা করার জন্য তার উপরে ওয়াজিব হলো সে সংগ্রাম করবে। তার মানে হলো যে আল্লাহর আইন বাস্তবায়ন করার জন্য সে চেষ্টা করবে। কারণ আমার কথায় তো আইন হবে না। আমরা যারা ভোট দিই, যারা ভোটকে জায়েজ মনে করি, আমি বড় আলেমদের সাথে দ্বিমত করছি না, তারা তাদের কাছে ভালো ব্যাখ্যা থাকতে পারে। ভোট দেওয়ার অর্থ দেখবেন সাংসদ নির্বাচন, আইন প্রণেতা নির্বাচন।
ঠিক।
আমরা মনে করি কি এমপি নির্বাচন করে দিচ্ছি, কিসের বলে ভোট দিলেন? আপনি যেহেতু বাংলাদেশে জন্মগ্রহণ করার কারণে সার্বভৌমত্ব মালিকের একজন, সুতরাং আপনি আইন বানাবেন, এই জন্য আপনাকে সংসদে যেতে হবে। যেহেতু অনেক মানুষ, 18 কোটি মানুষ সংসদে জায়গা হবে না, এজন্য বলছে যে এই এলাকার মানুষ যে কোনো একজন নির্বাচন করে দিবে, ওই এলাকার মানুষ একজন প্রতিনিধি নির্বাচন করে দিবে। তার মানে আপনি আইন বানানোর ক্ষমতা দিয়ে আপনার পক্ষ থেকে একজন প্রতিনিধি সংসদে পাঠাচ্ছেন, ফলে তার বলে আপনার পক্ষ থেকে ওই সংসদ সদস্য মদকে হালাল করে দিচ্ছে, জেনাকে হালাল করে দিচ্ছে, আল্লাহর আইনের বিরুদ্ধে নতুন আইন তৈরি করতেছে।
ঠিক।
তার মানে সার্বভৌমত্বের মালিকানা হিসেবে সে আইন তৈরি করতেছে। এরপরে আপনি একটা ভোট দিয়ে নিজেকে মনে করতেছেন যে আমি রাষ্ট্রের নাগরিকের দায়িত্ব পালন করলাম, ফলত আপনি সার্বভৌমত্বের মালিকানা হিসেবেই কিন্তু আপনি আপনার ক্ষমতা প্রয়োগ করেছিলেন। সুতরাং আকীদার এই জায়গাটা স্ট্রং করতে হবে যে সার্বভৌম, নিরঙ্কুশ সার্বভৌমের মালিকানাকে আল্লাহ, আমি নই।
আল্লাহ।
সুতরাং আল্লাহ যদি হয়, এই আকীদা যখন আপনার পরিষ্কার হবে তখনই আপনি বুঝবেন যে আল্লাহ সার্বভৌমত্ব প্রতিষ্ঠা করার জিম্মাদারি আপনার উপরে।
ঠিক।
আল্লাহ তাআলা আমাদের বুঝার তৌফিক দান করুন। আর এই জন্যই কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মুশরিকদের সাথে যে ফাইটটা, এই ফাইটটা আবু জেহেল বুঝছিল, মানে এই কালিমাটা আবু জেহেল বুঝছিল, স্পষ্ট করে বললো আজাল আল আলিহাতা ইলাহা ওয়াহিদা, মুহাম্মদ তুমি ইবাদত করো, আমি তো তোমার সাথে আছি, নামাজ পড়ে তোমার সাথে আছি, মক্কায় তোমার সাথে যাচ্ছি, কি লাগবে সব তোমার সাথে আছি, কিন্তু তুমি যে লা ইলাহা কালিমা বলতেছো ওই অর্থ যদি আমি মেনে নেই তাহলে তো এই সমাজের রাষ্ট্রের নেতৃত্ব, তারপর আমার সমাজ ব্যবস্থা, বাপদাদার নিয়ম কিছুই তো থাকে না, সব তো আল্লাহর দিকেই চলে যায়। আবু জেহেল কালিমার অর্থ ঠিকই বুঝছে, আমাদের অনেক আল্লামা এখন বোঝে না এটা।
ঠিক ঠিক। আল্লাহ হেফাজত করুন।
এই কথাই তো ধরে ফেলবে, বাইরে নেটে তো তুমি দিয়ে দিলা,
এটা আমি আল্লাহর মধ্যে চেষ্টা করি।
দাও সমস্যা নাই, আমি এগুলা নিরঙ্কুশভাবে বলে ফেলি। যাই হোক, এই জায়গায় ঠিক করতে হবে। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, রব আল আলামিন, খুবই স্পষ্ট শব্দ আমাদের সামনে। নিরঙ্কুশ ক্ষমতার মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, নিরঙ্কুশ সার্বভৌম ক্ষমতার মালিক আল্লাহ, আইন বানানোর ক্ষমতা একমাত্র আল্লাহ।
ঠিক।
এটা উলুহিয়াতের মেইন ডিমান্ড। এই জায়গা পরিষ্কার না হলে শুধু আল্লাহ ছাড়া আল্লাহ নাই এটা বলার দ্বারা কতটুকু ক্ষতি আর কতটুকু লাভ, এটা আমাদেরকে পার্থক্য করার খুব হিসাব এবং বিশ্লেষণ করতে হবে।
ইনশাআল্লাহ।
হাকিমিয়াতের
বারাকাল্লাহু ফি আকলিকা ওয়া
চলে আসে হাকিমিয়ার বিষয়।
সব চলে আসে।
দিমাগিকা ওয়া ঈমানিকা ওয়া ফাহমিকা ওয়া ইদরাকিকা
এইটাই থাকলে এটার অর্থই হলো যে মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাতা, যে এটার সাথে একমত হতে পেরেছে সে জান্নাতে চলে যাবে।
ওয়া ফি তাওহীদিকা ওয়া ফি দীনিকা ওয়া কুওয়াতিকা ওয়া ঈমানিকা ওয়া ইয়ানাতিকা।
এজন্য নামাজ পড়াও লাগে নাই। মানে নামাজ বলে নাই তুমি 60 বছর বয়সে ঈমান আনলা, তুমি তো নামাজ পড়ো নাই, তুমি কালেমা কি করবা? আগে 60 বছরের নামাজ কাজা করো আগে, তারপরে তুমি জান্নাতে যাও। না, আল্লাহ তাআলা ওর কাছ থেকে ওটা চাই নাই। 60 বছর পর্যন্ত বোঝোস নাই, আজকে যখন বুঝছোস যে লা ইলাহা ইল্লাল্লাহ মানে আল্লাহ তাআলা ব্যতীত অন্য কোনো সার্বভৌমত্বের মালিকানা নাই, এই কথার সাথে যখন তুই একমত, তার মানে তোর জীবনের সব গুনাহ মাফ, তুই এমনি জান্নাতে চলে যাবি ইনশাআল্লাহ।
সুবহানাল্লাহ।
কালেমা সেই সময় একটা বড় ইস্তেগফারের কাজ করে, সব মা
সব সব কিন্তু হাজার হাজার বছর নামাজ পড়ছে, সবকিছু করছে, কিন্তু ওই কথার সাথে সে একমত হয়নি। সে কি তাকে মানে শিরক বিল্লাহ হয়েছে। তার সার্বভৌমত্বের মালিকানা আল্লাহকে আল্লাহ মানছে, সার্বভৌমত্বের মালিকানা জনগণকে দিছে, তারপরে রাজাকে দিছে, এরে দিছে, ওরে দিছে, শিরক।
কুফুর যদি করা হয়।
এটা হলো সবচেয়ে বড় শিরক। আর আহলে হাদিসের ভাইরা, তাদের জন্য তো বলতে আহলে হাদিসের ভাইরা ইনসাফ করা দরকার। ওরা খালি মাজারের শিরকের কথা বলে। আরে বেটা, এর চেয়ে বড় শিরক হলো এটা, এটাও বল, তারপরে মাজারের শিরকের কথা বল।
রাষ্ট্রীয় শিরক,
মাজারের শিরক তো গরিব মানুষরা করে বেটা, আর সমস্ত বদমাইশরা হলো এই বড় বড় শিরক করে।
রাষ্ট্রীয় শিরক।
ওখানে কইলে যে তোমার গলায় তরবারি পড়বে, আর যেই তাওহীদ বলার পরে গলায় তরবারি আর রশি ঝুলবে না, ওটা তাওহীদই না।
ঠিক।
এই।
মরা শিরকের পিছনে পড়ে জীবিত শিরকে ছেড়ে দিছে।
সমস্ত আমাদের আকাবিরদের যত আলেম আছে, যাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, যাদেরকে নির্যাতন করা হয়েছে, সবগুলোতে এই কালেমার অর্থ বলার কারণে।
ঠিক।
মৃত শিরকের পিছনে পড়ে জীবিত শিরকে ছেড়ে দিচ্ছে,
এটাও দরকার, মানে এটাও আবার মানে একটা প্রায়োরিটি দিব, দুইটাই প্রায়োরিটি দিব। হ্যাঁ, এইটা এক নম্বর,
পিছনে পড়ে।
ভারসাম্য।
হ্যাঁ এটা এক নম্বরে রাখতে হবে। আর এই মিথ্যা দাবিদার খোদা যারা ইবাদত নিচ্ছে, শ্রদ্ধা নিতেছে, তারপরে মানে তাদের মানে মাথা নোয়াইতেছে, এগুলো তো মানে দিনে দুপুরে খতম করা উচিত এদের। যাক আল্লাহ তাআলা।
আসসালামু আলাইকুম।
জাযাকাল্লাহ।